Guys good morning, welcome to my new blog. তো গাইস আজকে কাকা খেজুর গাছে চাষ দিচ্ছে, কিন্তু খেজুর গাছ দিয়ে দেখো গাইস রস পড়ছে, দেখো দেখো গাইস। আর এখানে দেখো গাইস কুল গাছ হয়েছে, দেখো কুলদা, দেখো নারকেল কুল গাইস এইগুলো।
পাশে গাজর,
আর এইদিকে দেখো গাইস গাজর আছে,
এদিকে পেয়ারা বাগান।
তার হ্যাঁ তারপরে ওইদিকে পেয়ারা বাগান আছে, শুষা ছিল, শুষা মারা গেছে। আর ওইদিকে নিংড়চ্ছে, আর ওইদিকে ওইদিকেও গাজর নিংড়চ্ছে। আর দেখো গাইস এই গাছটার কত বয়স কত কাকা?
এ গাছের বয়স হয়ে গেছে প্রায় দশ বারো বছর।
রস কিরকম হয় এই গাছে?
এ গাছে একখানা করে রস হয় একবার কেটে।
ওই তো রস টুপাই টুপাই পড়ছে দেখছি তো।
হুম, দেখাও দর্শকদেরকে, দেখানোর চেষ্টা করো।
এদিকে কুল দাও গাইস, কত কুল হয়েছে দেখো। এদিকে দেখো এক ঝাঁক কুল হয়েছে এখানে, আর এই উপরেও হয়েছে। এইদিকেও খেজুর গাছ আছে দেখো গাইস, এটা দেখো কত বড়। আর ওইদিকেও আছে, ওইটাও দেখো প্রচুর বড় কিন্তু ওটাও। আর রাস্তার ওই পাশে আছে দুটো,
পঁয়ত্রিশ বছর বয়স ওটা।
আর ওই দিকেরই চারটে। আর এই মাঝখানে এটা পঁয়ত্রিশ বছর বয়স গাইস, এটা পঞ্চাশ।
না না, এটা পঞ্চাশ বছর বয়স। হ্যাঁ,
এই গাছটা গাইস দেখেছো পঞ্চাশ বছর বয়স,
আস্তে নিচে তো ওপর পূর্ব দল দেখুন, গুনে গুনলেই তো পাওয়া যাবে নাকি কাকা? আর ওই কেউট বড় যে গাছটা আছে ওইটা বয়স কত হবে তাহলে?
দেখেছো গাইস কত বড়, মানে বলছে পঞ্চাশ বছর বয়স গাছটার। এই গাছে কাকা তুমি একবার চাষ করেছো?
হুম, এবার শুধু ছেড়ে দিই।
মানে এবারে এবারেই শুধু ছেড়ে দিয়েছো?
হ্যাঁ, এর আগে বড় কাটিলাম।
গাছটা বহুত বড়।
হুম, বড় উঠছে না কেউ ভয়তে, ভয়তে আর উঠছে না। হাই,
আর ওইদিকে লাউ ক্ষেত আছে দেখো গাইস।
সব দেখাবে একবারে ভাইসকে।
আর এদিকে দেখো গাজর। এই তোমার গাজর ক বছর মানে কম কমাস হচ্ছে গাজরটা?
এ পঁচিশ দিন টিন বয়স হয়েছে।
পঁচিশ দিন না? এই গাজর কদিন গেলেই মানে তুলতে হবে?
এ গাজর আড়াই মাস, আড়াই মাসের মধ্যে উঠে যাবে।
আড়াই মাসের মধ্যেই?
হুম, জানুয়ারিতে তুলে দেবো আমরা।
আর এইদিকে দেখো গাইস শুষা বই ছিল, শুষা বই তো মারা গেছে, দেখলেই বুঝতে পারছো। আর তার আগে এদিকে একটা গাজর ভুঁই আছে।
ওরে ভালো গাজর কোনো দেখি না, দেখুন বড় হয়ে গিয়েছে, ওগুলো মাসখানেক পর তুলে হবে। এই কাকা,
আর গাইস ওইদিকে আলু করেছে, দেখো তোমাদের আলুটাও দেখাচ্ছি।
বাবু আলু আঠারো পানি
এ দেখো গাইস, এটা কিন্তু আলু করেছে।
আর সামনে পেঁয়াজ।
আর এই সামনে একদম সামনে পেঁয়াজকালি আছে, আর তারপরে গাজর। আর কাকাই দেখো আবার গাছে উঠছে।
এই গাছটা চল্লিশ বছর বয়স।
এই গাছটার গাইস চল্লিশ বছর বয়স। এই গাছটা কত বছর করছে কাকা?
এই আমার কাছে তো রয়েছে পাঁচ বছর।
ও, এই গাছটায় ভালো রস হয়।
হ্যাঁ, এই গাছে হব্বর দিল।
আর এদিকে দেখো আলু গাইস, এই আলু ওই লাইনে পড়ছে। তো গাইস ভিডিও যা শেষ করছি, ভালো লাগলে ভাই চ্যানেল দাদা করতে একটু করে দিও। টাটা।